হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। সামনে 21শে অক্টোবর আসতে চলেছে আমাদের সবার প্রিয় দীপাবলি। সেই দিনটা আমরা প্রত্যেকেই আমাদের গৃহ মন্দিরকে সুন্দর করে আলোর দ্বারা সজ্জিত করি। কখনো প্রদীপের দ্বারা, কখনো ক্যান্ডেলের দ্বারা, কখনো বা টুনি লাইটের দ্বারা। তামসোমা জ্যোতির্গময়। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি অন্ধকারের থেকে যেন আমাদের আলোর দিকে ভগবান নিয়ে যান। এই দীপাবলির সাথে কিন্তু কালী পুজোর কোনো সম্পর্ক নেই। লঙ্কার রাজা রাবণকে বধ করার পরে শ্রীরামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি সবার আগে হনুমানকে অযোধ্যায় প্রেরণ করলেন তার পৌঁছ সংবাদ দেওয়ার জন্য। অযোধ্যাবাসী যখন হনুমানের কাছে জানতে পারলেন তাদের প্রিয় রামচন্দ্র ফিরে আসছেন, তখন তারা তো খুব আপ্লুত হলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন প্রত্যেকটি জায়গায় অযোধ্যার সুন্দর করে তারা প্রদীপ দিয়ে সাজাবেন, কারণ সেই দিনটা ছিল অমাবস্যা। তাদের চিন্তা ছিল তাদের প্রিয় রামচন্দ্র যখন আসবেন তখন অযোধ্যাকে কি করে চিনবেন, কারণ সেদিন তো অমাবস্যা, যদি অযোধ্যাকে চিনতে না পারেন তাহলে তিনি কি করে নামবেন? কারণ শ্রীরামচন্দ্র আসছিলেন পুষ্পক বিমানে করে, তো উপর থেকে যদি রামচন্দ্র চিনতে না পারেন অযোধ্যাকে তাহলে কি করে নামবেন? তাই জন্য অযোধ্যাবাসী সিদ্ধান্ত নিলেন অযোধ্যার প্রতিটি কোণায় তারা প্রদীপ দিয়ে সাজাবে এবং সেই মতোই তারা করলেন। অযোধ্যার প্রতিটি কোণায় তারা প্রদীপ দিয়ে আলোয় আলোকিত করে দিলেন। রামচন্দ্র শুভক্ষণে যখন সীতামাতা, লক্ষ্মণ এবং বিভীষণের সাথে এবং সাথে বানর বাহিনীও ছিল নামলেন, তারা তো প্রচণ্ড আনন্দ পেলেন এবং সেই দিন থেকে আমরা সবাই মিলে এই তিথিটিকে দীপাবলি হিসেবে পালন করে থাকি। এই দীপাবলির দিন কিন্তু আরেকটি অনুষ্ঠানও হয়েছিল। এই দিনটি ছিল দামোদর লীলার দিন। ভগবান শ্রীকৃষ্ণ যশোদা মায়ের প্রেমের রজ্জুতে বাধা পড়েছিলেন এবং যশোদা মাকে কৃপা করেছিলেন। আমরাও যদি ভগবানের কৃপা পেতে চাই তাহলে আমাদেরও কিন্তু প্রেমের দ্বারা ভগবানের সেবা করতে হবে। দীপের আলোয় যেরকম চারদিকের অন্ধকার দূর হয়ে যায়, চারদিক আলোকিত হয়ে ওঠে, হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারাও কিন্তু আমাদের মনের যে অজ্ঞতার অন্ধকার সেটি দূর হয়। তাই জন্য আসুন এই দীপাবলি থেকে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা প্রতিটা দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, কীর্তন করব। তাই আসুন না সবাই মিলে একবার অন্তত বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।